আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিন। দরজা খুলে অন্ধকার লাগতেছে না,
হুম।
যে কতগুলো হয়েছে।
এতগুলো জামা তুমি একলা হাতে ধুতে পারবা?
তো কে দোয় আমার প্রতিদিন ধুইয়া দেয় কে? একলা হাতেই তো।
ওই সময় তো কম কম জামা থাকে, আজকে তো অনেক বেশি।
হ্যাঁ,
ওই সময় তো তোমার মশারি, এর মশারি তো ধরুন না, আজকে তো মশারিও আছে সাথে।
মশারি আজকে ধুইয়া দিতেছি। মশারি আছে, ল্যাপের কাভার আছে, এগুলোর সাথে ধুইয়া দিই, ধুইলে শুকায় যাবে।
আজকে না অনেক কুয়াশা পড়ছে।
হুম,
কুয়াশা। হুম।
কুয়াশা তো এমন সময়, এই সময় তো কুয়াশা পড়ে, ফেব্রুয়ারি মার্চ, ফেব্রুয়ারি। আমি আজ এখন অনেক খুশি, খুশিতে একদম আত্মহারা। তো এখন আপনাদেরকে আমি একটা জিনিস দেখাবো, চলেন আমরা যাই। তো এই যে দেখেন, আমি আমি জিনিসটা দেখানোর আগে আমি এই যে দেখেন অনেকগুলা কাপড় চোপড় ধুয়েছি। এই যে লেপের কাবার, লেপ কিন্তু উঠে রেখেছি, তো কাবারটা ধোয়া বাকি ছিল, এটাও ধুয়েছি, সাথে আরো কাপড় চোপড় ধুয়েছি। তো এই যে দেখেন, এই যে অনেকগুলা কাপড় চোপড় ধোয়া হয়েছে। আর এই যে দেখেন আমার গাছ, এই যে এই গাছে কিন্তু এই যে লাউ ধরেছে, এই লাউটা দেখানোর জন্য এসেছি। আমি কিছুদিন আগে একটি ভিডিওতে দিয়েছিলাম, পরিশ্রম কখনো একেবারে বৃথা যায় না, তো তার প্রমাণ তো দেখলেন।
ইয়া কি বন্ধ হয়ে যায় গাড়ি?
আর যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন তো তারা বলতে পারবেন যে আমি কতটা কষ্ট করে এই গাছের ঝাঁকাটা মানে মাচাটা তৈরি করেছিলাম। টুকরো কাপড় দিয়ে, পচা বাঁশ দিয়ে একটার সাথে আরেকটা জোড়া করে করে কিন্তু আমি এই গাছের মাচাটা দিয়েছিলাম। আর এখানে কিন্তু আমি বীজ বুনিনি, আমি চারা কিনেছিলাম, মাত্র বিশ টাকার চারা কিনেছিলাম। তো বিশ টাকার চারা এখন আমাকে ফল দিয়েছে তার চেয়েও অনেক বেশি। আশা করি আরও দিবে।
তো আমাদের।
এদের জন্য দোয়া করবেন আমরা যেন গাছের ফল নিজে খেতে পারি এবং অন্যদেরকেও দিতে পারি। আসলে সবাই মিলেমিশে একসাথে খাওয়ার মজাটাই হচ্ছে আলাদা। তো আমাকেও কিন্তু অনেকে অনেক কিছু বাড়িতে দিয়ে যায়, আপনাদের সাথে অনেক সময় শেয়ার করে থাকি, তো সবটাই কিন্তু শেয়ার করা হয় না, কিছু কিছু জিনিস শেয়ার করি।
আর এখন আমি যাচ্ছি গাছের নিচে। তো এই যে দেখেন আমি গাছের নিচে এসেছি, গাছের গোড়ায় কি পরিমাণ জৈব সার দিয়েছি দেখেছেন তো। তো এই যে এখানে হচ্ছে আমার আরেকটি লাউ ধরেছে গাছে, তো এই লাউটিও আপনাদেরকে দেখাচ্ছি। তো সাথে কিন্তু আরো লাউ ধরেছে, আরো ছোট ছোট লাউ এসেছে গাছে।
তো এই যে লাউটা কাটার আগে আমি আপনাদেরকে আরো কিছু দেখাচ্ছি। এই যে দেখেন আমার পেঁপে গেছে, কিন্তু পেঁপেও মনে হয় ধরবে। এই যে স্ত্রী ফুল এসেছে, পুরুষ ফুলের পাশাপাশি স্ত্রী ফুলও অনেকগুলা এসেছে। তো এগুলা পেঁপে ধরবে, তো এগুলা থেকে কিন্তু পেঁপে ধরার সম্ভাবনা আছে। তো এদিকে কিন্তু আমার গাছে কাঁঠালের মুসিও এসেছে। এই যে আমার গাছে কিন্তু কাঁঠাল এসেছে, এই যে আমি একদম লাঠি দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো এটা হয়তো থাকবে না, কিন্তু এটা আমার কাছে অনেক বড় খুশি লাগতেছে। আর আমাদের এলাকায় কিন্তু কাঁঠাল গাছ নেই, হয় এখন আছে বাড়িতে, কোনো কোনো বাড়িতে দুই একটা গাছ আছে, কিন্তু একটা সময় দেখা গেছে আমাদের এলাকায় কোনো কাঁঠাল গাছই ছিল না। কারণ এই এলাকায় অনেক বন্যা হইতো, বন্যার কারণে কাঁঠাল গাছ হয় নাই, কারণ কাঁঠাল গাছ তো পানিতে হয় না, এই জন্য কোনো বাড়িতেই কাঁঠাল গাছ ছিল না। আর এখন কিন্তু আমাদের প্রায় অনেক বাড়িতেই কিন্তু দুই একটা কাঁঠাল গাছ আছে। তো সেগুলা কিন্তু বেশ অনেক বাড়িতেই হয়েছে, কাঁঠাল খাচ্ছে মানুষ হচ্ছে। আমাদের দুইটা কাঁঠাল গাছ হয়ে গেছে। তো এটা তো এখনো মুচি আসে নাই, তো হয়তো আসবে। তো এই গাছটাতে মুচি এসেছে, তো এটাই আমার জন্য অনেক খুশি। হয়তো পরবর্তীতে অন্য বছর কাঁঠাল খাওয়া যাবে, ধরবে, হয়তো দুই এক বছর পর ধরতে পারে, কারণ এইবার মাত্র প্রথম মুচি আসলো। বিসমিল্লাহ। এই যে আমার লাউটি কাটা হয়ে গেছে, একদম কচি। আমার লাউটি কাটা হয়ে গেছে, একদম কচি লাউ। তো ক্যামেরাতে কিরকম আসছে জানি না, একদম কচি। তো কচি লাউয়ের চেহারা দেখলেই বোঝা যায় যে কোনটা কচি আর কোনটা বুড়ো হয়ে গেছে। তো এই যে আমাদের কচি লাউটা এখন ঘরে নিয়ে যাচ্ছি।
তো এই যে আমার লাউ এখন কিন্তু আমি কাটবো। তো আমার মাটির গাছের লাউ মাটির চুলায় আমি রান্না করব। তো আমি কিভাবে রান্না করি সেটাও আপনাদেরকে দেখাবো। এই লাউটা কাটার আগে আমি এখন এই যে এখানে দেখেন চিংড়ি মাছ আছে, এই চিংড়ি মাছগুলো বেছে নেব। এটি ছোট চিংড়ি বা কুচি চিংড়ি বা গুঁড়ো চিংড়ি আমরা যাই বলি না কেন, এই চিংড়ি মাছ দিয়ে লাউ কিন্তু বেশ অনেক ভালো লাগে। তো আমি এই মাছগুলো এখন বেছে নিব, বেছে তারপর রান্না করব, লাউ রান্না করব। আর লাউ কিন্তু আমি মাটির চুলায় রান্না করব। এই যে আমার মাছগুলো কিন্তু বাছা হয়ে গেছে, একদম পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এখানে এগুলো ফেলে দেব, এগুলো এখানে রেখেছি আর এখানে মাছগুলো রেখেছি। আর এখন আমি লাউ কাটবো, এই যে লাউটা, তো এখন এই লাউটি কাটবো। বিসমিল্লাহ। একেবারে কচি, এখানে বিচিও হয় নাই, হয়তো বা আর একদিন পরে বা দুই দিন পরে রান্নলেও কোনো কিছু হইতো না, একেবারে কচি লাউ মনে হয় আর অনেক বড় হইতো। হ্যাঁ, একদম গাছের ন্যাচারাল জিনিস। আমার কাছে কি যে আনন্দ লাগতেছে বলে বোঝাতে পারছি না।
আম্মু আম্মু ওগুলো কাজই রান্না করবা?
হ্যাঁ
ওগুলো কাজ রান্না করবা?
হ্যাঁ, তো আজকে কাটতেছি কি আরেকদিন রান্না করার জন্য।
ও
দেখছো একদম একেবারে কচি, বিচিও হয় নাই। আবার রান্না করলে আর একটু বড় করে নামাইতে কেন, যেহেতু
আম্মু এটা অনেক বেশি করছি।
হ্যাঁ বন্ধ করে দাও। যে আমি লাকড়ির চুলায় লাউ রান্নার জন্য চিংড়ি মাছ কষাচ্ছি। আর অন্যান্য রান্নাগুলো কিন্তু আমি গ্যাসেই রান্না করব, কিন্তু লাউটা আমি মাটির চুলায় রান্না করতেছি।
এই যে আমার লাউ তরকারিটা কিন্তু আমি ঘরে এনে পড়েছি, বাহির থেকে মাটির চুলা রান্না করছি দেখছেন। তো আমি এখন ঘরে নিয়ে আসছি। এই যে আমার তরকারিটা এরকম হয়েছে। এই যে দেখেন সকালবেলা তো দেখছেন কাপড় চোপড়, অনেক কাপড় চোপড় ধুয়েছি, বিছানার চাদর যা আছে সব কিছু কাবার টাবার, তো সব কিছু এখন আমি আবার পরিপাটি করে ফেলেছি। আর এখন কিন্তু রাত হয়ে গেছে। আর এখন আপনাদেরকে আমি দেখাবো দর। আর এই যে লাউ রান্না করেছি, যে লাউটা রান্না করেছি এটা এখন খাবো, দেখি কেমন লাগে। বিসমিল্লাহ। গাছের লাউ খুবই টেস্ট, ভালো হয়েছে, রান্নাটাও বেশ মজা হয়েছে, অনেক ভালো লাগতেছে। দিনে কিন্তু খাওয়া হয় নাই, এখন রাতে খাচ্ছি, অনেক ভালো লাগলো। তোরা খাবি?
নিজের নিজের কাছে জিনিস ভালোই তো লাগবে।
খাইলে নে, খা। ভালো লাগছে দেখে তো খেলাম। অভিনয় আমার ছেলের ওইটি খাওয়াই দিচ্ছি। ভালো হয়েছে না?
হুম,
অনেক স্বাদ হয়েছে।
নতুন।
সোহা খাবা?
না।
সোহা আবার লাউ পছন্দ করে না।
মিষ্টি অনেক।
হুম, সোহা খেয়ে দেখো,
না।
গাছের লাউ না অনেক স্বাদ।
আমার একটু এনে দাও।
আরো খাবি?
হ্যাঁ।
দাঁড়া সোহা দাঁড়াও, থাক ধরতে হইব না। এই যে এখন আমার ছেলের আরেকটু দিচ্ছি, ওনাকে আরেকটু খাবে। তো এই যে আমরা কিন্তু অর্ধেক খেয়ে ফেলছি। এই যে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।